Good morning friends, Dustu Misti চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আমি রিনা ফুটপাট্টি থেকে। আমার প্রিয় বন্ধুরা, তোমরা কে কোথা থেকে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো উঠে পড়েছি আমি অনেক সকালে, 5টারও আগে উঠে পড়েছি। অতক্ষণ বেরোতে ভয় পেলাম, কারণ প্রচণ্ড কুয়াশা আর একটু অন্ধকার অন্ধকার ছিল। তো যাই হোক, এখানে শুয়েও ছিলাম, তারপরে উঠে উঠান ঘর ধর ঝাড় দিলাম, তারপরে এই যে বেরোলাম। দেখো এখন 6টা বেজে গেছে, কিন্তু এত প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছে আজকে। দেখো কিছু দেখা যাচ্ছে কিনা। শিশিরে ভেজা ঘাসে হাঁটতে মনে হাসে, শিশিরে ভেজা কুয়াশা। দেখো বন্ধুরা, এই যে খুব সুন্দর কুয়াশা পড়েছে আজকে। দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না। মোবাইলে তো তাও দেখা যাচ্ছে, কিন্তু খালি চোখে ওটা দেখাই যাচ্ছে না বন্ধুরা। ওই যে দেখো, এই যে সকাল সকাল বক পাখিরা চলে এসেছে খাওয়ার জন্য। আজকের রাতটাতে বৃষ্টি হয়নি বন্ধুরা, কালকে মোটামুটি হালকা পাতলা ভাবে রোদ্র উঠেছিল, কিন্তু রাতে বৃষ্টি হয়নি, বেশ ভালোই লাগলো। কতদিন থেকে বৃষ্টি হচ্ছে, একদম পচে গেছে বাড়িঘর। এই যে দেখো প্রকৃতিকের কি অপরূপ দৃশ্য, খুব সুন্দর। দেখো যে যার কাজে বেরিয়ে পড়েছে সকাল সকাল, পেটের দায় কি না করে ওরাও। দেখো সেই ভোরবেলা থেকে বেরিয়ে পড়েছে পেটের দায়। সবারই পেটে গুঁতো মারে, খেতে তো হবেই, যে যেখানেই থাকো না কেন, পেটে খিদে পেলে কি আর চোখে ঘুম আসে? তো ওরা দেখো ঠিক বেরিয়ে পড়েছে কিন্তু। আর এদিকে কিছু দেখা যাচ্ছে না, আর ওদিকে যাবো না তো সকালে, কেউ উঠেনি এখনো, ভয় লাগে আমার। তো এই যে ঝড় বৃষ্টি পেরিয়ে তারপরে এই যে দেখো মূলো শাকটা বেরিয়েছে, ওই যে মটরশুঁটিটা বেরিয়েছে। আমি তো ভেবেছিলাম পচে যাবে। আর এই যে এখানে এই যে ধনিয়া, আবার এই যে এখানে কালকে হচ্ছে আবার আর একটু ধনিয়া ফেলা হলো। আর ওই যে ওদিকে হচ্ছে মূলো ফেলা হয়েছে যে। আর এই বাদ বাকিটুকু হচ্ছে আলু গাড়া হবে, এখানে আলু গাড়া হয়নি। হচ্ছে এসে পালং শাক, লাফা শাক এগুলো লাগানো হয়েছিল, বাট ওগুলো বেরোয়নি এখনই, আবার নতুন করে গাড়তে হবে। তো যাই হোক, কিচ্ছু করার নাই। ওই দেখো টিয়া পাখি ডাকছে, ওই যাচ্ছে।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। দেখাই যাচ্ছে না বক পাখিটাকে, দেখো কুয়াশায়। খুব সুন্দর শীতের সকাল। তো বন্ধুরা, তোমরা কে কোথায় থাকো, তোমাদের কার কার ওখানে এমন কুয়াশা পড়েছে, তোমরা একটু অবশ্যই কমেন্টে জানিও প্লিজ। দেখো এই বরবটি গাছে কত বরবটি ধরেছে। ওই যে চলে এসছে আমাদের মস্তান। একটু মস্তানি না করলে ওর যেন ভালোই লাগে না। কি হামা করে দৌড়ে দৌড়ে আসলি কেন? রাজা মর্নিং ওয়াক করতে যাচ্ছে কোমর দুলিয়ে। চলো এবারে গিয়ে বাসি কাজ আর যেগুলো আছে সেগুলো সেরে নিই। তো বন্ধুরা চলে এলাম আবার রান্নাঘরে। এই যে আলু ফুলকপি কেটে নিয়েছি, আজকে নিয়ে এসছে বাজার থেকে মাছের মাথা, আর এই যে বাঁধাকপি খাবে তার জন্য বাঁধাকপি কেটে নিয়েছি, একটু চচ্চড়ি কেটে নিয়েছি। তো চলো আগে, তারপরে এখানে যে বাবার জন্য শিঙি মাছ। তো বন্ধুরা কথায় কথায় রান্নাই হয়ে গেল। এই যে মাছের মাথা দিয়ে বাঁধাকপি করে দিলাম, মাছের মাথা দিয়ে চচ্চড়ি নামিয়ে ফেলেছি অলরেডি। রান্না বসিয়েছি, এমন সময় এসছে গাছালা গাছ নিয়ে। আর তোমরা তো জানোই আমি খুব গাছপ্রেমী, ফুলপ্রেমী, তো গাছালা দেখলে আর রক্ষে নেই। রান্না বসিয়ে দিয়ে বা চলে গেছি গাছের ওখানে, এসে দেখি চচ্চড়ি অলরেডি হয়ে গেছে। তো গাছ রাখলাম, আমি কী কী গাছ রেখেছি সেটা তোমাদেরকে একটু পরে দেখাবো, তার আগে রান্নাটা কমপ্লিট করে নিই। এই যে আলু ফুলকপি কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি, আর এই যে মাছ আর ধনে পাতা এবার দিয়ে দেবো। একটা শিঙি মাছ, দুটো পাবদা মাছ।
ব্যাস, এদিকে যে ভাতটা উতলাচ্ছে, এবার নামিয়ে নেব। ব্যাস, আজকে রান্না কমপ্লিট। তো বন্ধুরা, এই যে গাছ লাগালাম, এই যে একটা রাখলাম হচ্ছে জামরুল, গোলাপ জামুন, অনেকে গোলাপ জামুন বলে, আবার অনেকে জামরুল বলে। এই যে এই গাছটা রেখেছি। এই যে তো বন্ধুরা, এই যে গাছ লাগালাম এটা, আর এখানে এই যে লাগালাম হচ্ছে তেজপাতা গাছ, এই যে জামরুল তেজপাতা গাছ, আর একটা টগর গাছ রেখেছি। তো চলো দেখা। আর ওদিকে এই যে সুপারির চারা অনেকগুলো রেখেছে, 55টা সুপারির চারা রেখেছে। এই যে এখানে আপাতত বলানের মতো লাগিয়ে রাখা হয়েছে, পরে যখন আর একটু বড় হবে তখন গিয়ে লাগানো হবে। তো চলো, আমি হচ্ছে ওখানে আর একটা টগর ফুল গাছ রেখেছি, ওটাকে লাগাবো ওখানে। এই যে দেখো, এই যে টগর গাছ, টগর গাছটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড়। কই যাও? এই যে। তো বন্ধুরা, এই যে চলে এসেছি আমি ব্যালকনিতে। তো সন্ধে হয়ে এসছে, দেখো সন্ধ্যের হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম পরিবেশটা। দেখো এই জায়গাটা কিন্তু সুন্দর লাগছে, গাছটার জন্য এই সেটা দেখা যাচ্ছে না কালারটা, নয়তো দারুণ লাগতো কিন্তু। ওই যে একটা পাখি চলে এলো, দেখেছো? ওই যে ওখানে বসেছে। পাখিটা যে কি পাখি দেখা যাচ্ছে না, কিন্তু পাখিটা বেশ বড় সড়ো। অন্ধকার হয়ে গেছে না? এই বাসটাতে বসে আছে, এই যে। আর এই যে সুপারি গাছগুলো আজকে রাখা হয়েছে, এগুলোকে এখানে পুরা ইসে করে লাগিয়ে দেওয়া হয়েছে, যাতে আর একটু বড় হলে আমরা সেগুলোকে তুলে নিতে পারি।